বাংলাদেশের প্রায় 14 কোটি মানুষ, 18 কোটির মধ্যে আমি মনে করি 14 কোটি মানুষ চাইছেন ভারত 1971-এর মতো, ইন্দিরা গান্ধীর মতো পদক্ষেপ নিক। কথা বলে না, বেল পেকে গেছে কিন্তু, বা তাল পেকে গেছে, এবার সেটাকে টুপ করে পেড়ে আনতে হবে। তার জন্যে লম্বা বাঁশের মাথায় একটা নেট মতো রেখে তারপরে যদি আমরা পেড়ে আনতে পারি তাহলে জিনিসটা পড়ে নষ্ট হবে না, ক্ষতি কম হবে। ফলে আমরা খুব সতর্কভাবে উন্নত প্রযুক্তির সাহায্যে আমাদের কিছু একটা করতে হবে বাংলাদেশে। ওরা ওই যে পাকিস্তান থেকে কিছু সৈন্য এনেছে, কিছু অস্ত্রপাতি এনেছে, এরা কেউ ভারত যখন এক মিনিটের মধ্যে পুরো ভারত বাংলাদেশের আকাশ বাতাস একদম ছেয়ে ফেলবে, বিমান, আমাদের বিভিন্ন ধরনের বিমান আছে, সঙ্গে উন্নত মিসাইল আছে এবং আমাদের এয়ারডোম আছে, যে ওরা কিছু ছুড়লেও আমাদের সেই এয়ারডোমে আটকে নেবে। তো ওদের ছোড়ার সুযোগও দেবে না একদম। আমার মনে হয় একদম 10 মিনিটের মধ্যেই বাংলাদেশকে পুরো ঘিরে নেবে। তারপরে গ্রাউন্ড লেভেলে অপারেশন শুরু হবে। গ্রাউন্ড লেভেল থেকে অপারেশনের সময় লাগে, সেখানে কিছু প্রতিবাদ প্রতিহত করার চেষ্টা করে, সে সমস্ত বিষয়গুলো আছে। সেসব মিলিয়ে আমার মনে হয় না যে খুব এক প্রতিবাদ মানে প্রতিরোধ কেউ করতে পারবে বা প্রতিরোধ আসবে। তাহলে ভারত কেন দ্বিধা করছে বা দেরি করছে? ভারত আন্তর্জাতিক পর্যায়ে এই বিষয়টা আরেকটু আর একটু প্রচার পাক এবং আর একটু দৃষ্টি আকর্ষিত হোক বিশ্বের বড় বড় দেশগুলো, তারা বুঝুক যে সত্যিকার ওখানে মানবাধিকার হরণ হচ্ছে, মানুষের উপর অত্যাচার হচ্ছে এবং বাইরের কোনো শক্তি ছাড়া এদের নির্যাতনের থেকে রেহাই পাওয়া যাবে না। এক। দ্বিতীয় হচ্ছে যে এরা ভারতকে ক্রমাগত আক্রমণের যে হুমকি দিচ্ছে, মানে সব আমাদের যে সপ্তকন্যা অর্থাৎ সেভেন সিস্টারের যে স্টেটগুলো, সেগুলোতে ঢুকে পড়বে, সেখানে সেটা দখল করে নেবে হুমকি দিচ্ছে। শিলিগুড়ি দিয়ে ঢুকে পড়বে পশ্চিমবাংলায়, ওদিকে ত্রিপুরায়, এই সমস্ত ওরা হুমকি দিচ্ছে। ওদের বড় বড় সেপাহসালাররা তারা বলেছে তারা 24 ঘন্টার মধ্যে কলকাতা দখল করে নেবে। তো এগুলো হুমকি যখন আমাদের দেশের বিরুদ্ধে এরা করছে, স্বভাবতই আমাদের দায়িত্ব পড়ে আমাদের দেশকে রক্ষা করা। সত্যি যদি কালকে আমাদের রাতের অন্ধকারে তারা আমাদের আক্রমণ করলো, তা প্রাথমিকভাবে আমাদের যে ক্ষতি হবে, তাতে মানুষ মরবে, সম্পদের ক্ষতি হবে, সে দায় আমাদের বর্তমান সরকারকে নিতে হবে। কারণ যেহেতু তারা আগে ভাগে এর প্রতিরোধ গড়ে তোলেনি, এবার এরা আগে ভাগে কাউন্টার করেনি, এটা কিন্তু একটা সাংঘাতিক জায়গা তৈরি হয়েছে। আর আমার যে ধারণা যে ট্রাম্প এবং মোদির সাক্ষাৎকারের আগে কিছু করতে চাইছেন না মোদি, কিন্তু পরিস্থিতি যেদিকে এগোচ্ছে সেই সময় পর্যন্ত মোদি নেবেন কি না, না ফোনে ফোনে কথা সেরে নেবেন, সেটা একটা ভাববার বিষয়। এদিকে আবার চীনের সঙ্গেও একটা আলাপ আলোচনা করতে হবে, যেহেতু চীনের সঙ্গে আমাদের প্রচুর বাণিজ্যের ব্যাপার রয়েছে এবং চীনকে আমরা ব্রিক্সে ঢুকিয়েছি, ব্রিক্সের সদস্য করেছি। কাজে ব্রিক্সের সদস্য হিসাবে আমাদের দায়ে পড়ে যে চীনকেও সতর্ক করা এবং আমরা কী করতে চাই যে চীনকেও অবগত করানো, করিয়ে এই কাজটা করতে একটু সময় লাগছে, তবে আমার মনে হয় না আর খুব বেশি দিন বেশি সময় লাগবে। আর একটু আপনারা অপেক্ষা করুন, আর একটু ধৈর্য ধরুন। আশা করি প্রতিবাদ মানে প্রতিরোধ হবেই, প্রতিবাদ প্রতিরোধ প্রতিশোধ হবেই। এই এত মানুষের মৃত্যু, বঙ্গভূমি, বঙ্গবন্ধুর স্মৃতি বঙ্গভূমি থেকে উৎখাত করা হবে, নিশ্চিহ্ন করা হবে। এই যে রাজাকার আলবদর এবং পাকিস্তানের পাপেটদের চেষ্টা, এটা এখনও তারা 1/3-এর বেশি হতে পারে, 2/3 মানুষ এখনও বাংলাদেশ চান। কাজেই বাংলাদেশের জয় হবেই, বাংলাদেশের মানুষের জয় হবে, হাসিনার জয় হবে, আওয়ামী লীগের জয় হবে। আওয়ামী লীগের সহকারে আরও যে যতগুলো রাজনৈতিক দল আছে তাদের বিজয় হবে। বিএনপিকেও ধন্যবাদ, তাদেরও ভূমিকা ভালো, তারা কিন্তু বাংলাদেশ চান, তারা পাকিস্তান চান না। তারা আওয়ামী লীগকে ঘেন্না করতে পারেন, বিরোধিতা করতে পারেন, কিন্তু তারাও জাতীয় পার্টির মতো তারাও চান যে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশই থাকুক। এটা কিন্তু বিএনপির এটা পরিষ্কার। ইউনূস বাহিনী এবং এই ছাত্রদের বাহিনী যারা প্রাক্তন জো বাইডেন সরকারের টাকায় এবং এখন পুরোপুরি পাকিস্তানের মদতে এইসব করে বেড়াচ্ছেন, আইসিস ঢুকে গেছে, সমস্ত 42টা অর্গানাইজেশন, সন্ত্রাসী অর্গানাইজেশন ঢুকে গেছে, জামায়াতের নেতৃত্বে তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছেন। ধানমন্ডির যে আগুন, এই আগুন কিন্তু একটা সর্বব্যাপী মহাভুল করল ইউনূস, ছাত্রদের দিয়ে এই ধানমন্ডির বাড়িটা পুড়িয়ে দিয়ে মহাভুল করল, রাজনৈতিকভাবে অপরিপক্কতার পরিচয় দিল। ভদ্রলোক, লেখাপড়া জানা ভদ্রলোক, আসলে সুদখোর হলে সে তো আর মানুষের ভালো বোঝে না। সে জানে যে সুদ টাকা নিয়েছ, সুদ দিতে গেলে ঠ্যাঙ্গাড়ে বাহিনী দিয়ে সুদ আদায় করতে হবে। ফলে এই ঠ্যাঙ্গাড়ে বাহিনীদের তিনি আমাদের বাংলাদেশের হিন্দুদের প্রতি, সংখ্যালঘুদের উপর, আওয়ামী লীগের মানুষের উপর নামিয়ে দিয়েছেন। ঠ্যাঙ্গাড়ে বাহিনীরা এখনও কাজ করে চলেছে, ধ্বংসলীলা, ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এর অন্ত হতে খুব মানে এর অন্তিম পর্যায়ে চলে এসছে। সাবধান ইউনূস, সাবধান, সাবধান, সাবধান পাকিস্তানের ফেরেববাজরা, তোদের দেশ তো চারটে খণ্ড হবেই। খেলা শুরু হয়ে গেছে। একদিকে আফগানিস্তান অনেকটা অংশ নিয়ে নেবে, আর একদিকে পাখতুনিয়া, হ্যাঁ, আর একদিকে বেলুচিস্তান। বেলুচিস্তান তো প্রায় স্বাধীন হয়ে গেছে, বেলুচিস্তান আর ওদের আওতায় নেই। ফলে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এসেছে ওরা। আসলে আমরা যেহেতু ওদের দেশটাকে ভাগ করে দিয়েছিলাম, বাংলাদেশ স্বাধীন করে ওদের কাছ থেকে একটা অংশ কেড়ে নিয়েছিলাম বলেই ওরা এখন এই বাংলাদেশের উপর আক্রমণ করে এই সমস্ত করে ভারতকে একটু শিক্ষা দিতে চাইছে, কিন্তু ওরা তাড়াতাড়ি অনেক বেশি বড় শিক্ষা পেয়ে যাবে, খুব তাড়াতাড়ি বড় শিক্ষা পেয়ে যাবে। আমি সুকুমার দেবনাথ, আমি আশা করব আপনারা আমার ইউটিউব দেখে আপনাদের মতামত জানাবেন।